দর্শক বন্ধুরা, চলে আসলাম আমরা সরাসরি মাঠে। আমি মোহাম্মদ সোহেল শেখ আছি আপনাদের সাথে সরাসরি মাঠে যুক্ত। দেখা যাইতেছে আমার এক বড় ভাই এখানে কদুর জাংলা দিতেছে। নাইম ভাই, কি অবস্থা, ভালো আছেন ভাই?
এই তো ভাই। হ্যাঁ জি ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, শরীরটা আছে ভালোই।
আলহামদুলিল্লাহ।
এ কি জাংলা দিতেছেন নাকি কদুর?
জি জি।
আচ্ছা, এই জাংলা মাশাল্লাহ কদু তো খুব সুন্দর আছে।
হ্যাঁ মাশাল্লাহ।
আর এই জাংলার জন্য কয় টাকা সুতো আনছেন রে ভাই?
এই তো আনছি হাজারি।
হাজার খানিক।
জি।
আর বাঁশ কিনছিলেন কয় টাকার ভাই?
এই তো পাঁচ পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকার। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখেন আমাদের নাইম মিয়া একজন সফল কৃষক, সে খুবই পরিশ্রমী লোক। দেখেন সারাদিন সবসময় মাঠের ঘাটে থাকে, কাজ করে। দেখেন নিজের এই পাশে এই পাশে দেখেন সে খুবই একজন সফল লোক। তা নাইম ভাই,
এই তো
কদু এটা কি জাত?
এসন হাজারি হাজারি।
হাজারি, হাজারি লাউ বলে এটা না?
জি।
দর্শক বন্ধুরা, আর কতদিন পরে এই কদু উঠতে পারে ভাই?
এই আর পনেরো বিশ দিন।
সর্বোচ্চ পনেরো, মানে আপনার টার্গেট হলো রমজানের ভিতর নাকি?
জি জি জি।
রমজানের আর পনেরো বিশ দিন আছে।
আছে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, তা আপনি এই যে বেকার, যারা বেকার ঘরে বসে থাকে তাদের জন্য কি বলতে চান?
তারা ঘরে বসে না থাকে কিছু উপার্জন করুন, মাঠে ঘাটে ফসল হাসিল করলে এ আমার মতো এক পাই দেবেন।
মানে বিষয়টা হচ্ছে কি, তারা চাকরি বা অন্য অন্য ইসের পার দৌড়াদৌড়ি না করে বেকার না বসে থাকে, মানে নিজে যদি কৃষিকাজ একটু অল্প কিছু জমি নিয়ে নিজে যদি অল্প টাকায়, আপনার মোট টোটাল কত টাকা খরচ হচ্ছে এখানে?
বিশ হাজার। হ্যাঁ, মোট তিরিশ হাজার টাকা খরচ হয়েছে।
তিরিশ হাজার টাকা।
জি।